আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সামনে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনারা ঘরে বসে প্রতিদিন অনলাইন হতে তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারেন এনি how, কোনো টাকা বিনিয়োগ ছাড়া। এছাড়া কিভাবে এই সাইটটিতে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে কাজ করতে হয়, সম্পূর্ণ আমি প্রমাণস্বরূপ আপনাদের আজকে দেখিয়ে দিব। ভিডিওটি একটু না টেনে আপনি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন এবং পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনি উপকৃত হবেন এবং কিভাবে ইনকাম করতে হয় ঘরে বসে অনলাইন থেকে সে বিষয়টি আপনি বুঝতে পারবেন। তাহলে চলুন দেরি কিসের, শুরু করা যাক মূল ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমি একটি কথাই বলতে চাই, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা সাবস্ক্রাইবার বাটনটি ক্লিক করে বেল আইকন বাজিয়ে আমার সাথে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ এভরিওয়ান। আজকের ভিডিওটি হচ্ছে একটি অনলাইন অফিসিয়াল মাইক্রোজব ওয়েবসাইট সম্পর্কে।
সো এই সাইটটি আপনারা গুগল ক্রোম ব্রাউজারে গেলে পেয়ে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন, আমি দেখাচ্ছি আপনাদের কি সার্চ করতে হবে। এছাড়া এই সাইটটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে এই লিঙ্কে ক্লিক করে এই সাইটে গিয়ে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এছাড়া আমি আপনাদের ভিডিওতে দেখে দিচ্ছি কীভাবে অ্যাকাউন্ট করবেন। আমরা গুগল সার্চ বারে গিয়ে লিখব Workup জব, এই লেখাটি সার্চ করে আমরা সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটি এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন log in, register, about us, reset password. আমি এর আগে অ্যাকাউন্ট খুলেছি এখানে, সেই জন্য আমাদের এইভাবে দেখাচ্ছে। যেহেতু আমি নতুন অ্যাকাউন্ট খুলবো সেই জন্য আমি রেজিস্টার বাটনে ক্লিক করব। এই রেজিস্টার বাটনে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখছেন আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো করতেছে। রেজিস্টার বাটনে ক্লিক দেওয়ার পরে এখানে প্রথমে বলতেছে, এই ফাঁকা ঘরটিতে প্রথমে বলতেছে যে real name for internal verified only, আপনার যে রিয়েল নেমটা আছে এই নেমটা দিবেন। এরপরে বলতেছে ইমেল অ্যাড্রেস, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে নিচে বলতেছে একটি পাসওয়ার্ড দিবেন, এখানে এই পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমি প্রথমে একটি আমার নেম দিয়ে দিব, নেমটি আমি একটু হাইড করে নিব। এখন আমি এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, যেহেতু আমি নতুনভাবে রেজিস্টার করতেছি এখানে আমি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। ইমেল অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে আপনি একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। আপনি যদি নতুন জিমেল অ্যাকাউন্ট খুলে আপনি অ্যাকাউন্ট করেন তাহলে ওই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিতে পারেন, সেটি খুবই ভালো হবে। এখানে আমি একটি জিমেল অ্যাকাউন্ট দেওয়ার পরে এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিব, আমার যে জিমেলের পাসওয়ার্ড দিচ্ছি সেটি আমি দিয়ে দিব। এটি আমার নিরাপত্তার জন্য আমি হাইড করে রেখেছি, আপনারা ঠিক সেইভাবে দিয়ে দিবেন।
এখন এখানে আমি I am not robot এইটিতে ক্লিক করে দিব। তারা জানতে চাচ্ছে আমি মানুষ হিউম্যান নাকি রোবট, সেই জন্য এটি ভেরিফাই করতে হবে। I am not robot verify করার পরে I agree, এই যে খালি ঘর আছে এই খালি ঘরটিতে টিক চিহ্ন দিয়ে দিবেন। এখন আমি নাম, জিমেল আইডি এবং পাসওয়ার্ড সব কিছু দিয়েছি। এখন আমি ক্রিয়েট অ্যাকাউন্ট এই বাটনটিতে ক্লিক করে দিব। এই বাটনটি ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার account create successful success, please verify your account to active. এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাকে দেখা দেখাচ্ছে যে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি আমার অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে যদি আমি কাজ করতে হয়। যেহেতু আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করে ফেলেছি তাই সেই জন্য আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে আমি নতুন করে লগ ইন করবো। সেজন্য আমি এই উপরে থ্রি ডট অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে কর্নার থ্রি ডট অপশন, এই অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। যেহেতু আমি সরি এখন আমি আমার আইডিটি লগ ইন করবো। আমি বের হয়ে গেছি, বের হয়ে গিয়ে এখানে আমি আমার আইডিটি লগ লগ ইন করবো। এখানে Workup জব লগ ইন লেখা আছে, এই লগ ইন বাটনে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে আমি ইমেল অ্যাড্রেস এবং আমার যে পাসওয়ার্ড আছে রেজিস্টার করার সময় খুলেছিলাম সেটি দিয়ে আমি এখানে খুলে নিতে পারবো। এখন আমি আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিব। আপনারা চাইলে এভাবে করে খুলতে পারেন আপনার অ্যাকাউন্টটি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে। ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আমি আমার আইডিটি লগ ইন করে নিব। ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করার পর আমাদের আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এখন লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। এই যে লগ ইন বাটন আছে, লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আপনার আইডিতে নিয়ে যাবে। একটু লোডিং নিতেছে। এই দেখেন আমার আইডিটি খোলা হয়ে গেছে। এখানে তারা লিখছে, আমি সেভ করে নিব আমার গুগলে। এখানে তারা লিখছে যে welcome to Workup job, congratulation, please go to manage profile and must be add your security code and must be remember it, don't forget it, thank you. তারা বলতেছে যে আমার আইডিটি মানে ওকে হয়ে গেছে। এখন আমি যদি কাজ করতাম চাই, মানে আমার প্রোফাইল ম্যানেজ করতাম, মানে সাজাইতাম এবং সিকিউরিটি কোড অ্যাড করতাম যেগুলো আমার আইডিটির আইডিটাকে মানে সুরক্ষিত রাখতে পারে। এভাবে আমি কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কাজ আছে। তো আমাদের প্রথমে কাজ করতে হলে এখানে একটি কাজে ক্লিক করবো। আমি এই ইউটিউব ওয়ার্ক কাজেরটিতে ক্লিক করতেছি, যেটাতে আমার পঁচিশ সেন্ট দিবে তারা। এই কাজটিতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি কাজ আছে এবং নিচে তারা প্রুফ জমা প্রুফ দিতে হবে তাদেরকে। এখানে অ্যাকাউন্ট not verified, যদি আমি আমার অ্যাকাউন্ট ভেরিফাইড না করি তাহলে আমি কাজ করতে পারবো না, সেজন্য আমাকে আগে ভেরিফাই করতে হবে, তাহলে আমার সাবমিট অপশন আসবে, আদারওয়াইজ আসবে না।
সো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আমরা উপরে কর্নারে থ্রি ডট অপশন আসে আছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে অপশনটি হচ্ছে ভেরিফাই নাও, এখানে আমি ভেরিফাই করতে হবে। যেহেতু আমি অ্যাকাউন্ট খোলা সম্পর্কে আজকের ভিডিওটি করছি, অন্যদিন আমি ভেরিফাই সম্পর্কে ভিডিওটি দিব। ভেরিফাইয়ের অল্প একটু ইনফরমেশন আপনাদের দিতেছি। এখানে দেখতে পাচ্ছেন এইটুকুতে সিলেক্ট ভেরিফাই কার্ড, এখানে আইডি কার্ড দেওয়া আছে, অটোমেটিকলি সিলেক্ট আইডি কার্ড থাকবে, আপনার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। এখানে আইডি কার্ডের ফুল নেম দিবেন, যেটা রিয়েল নেম আছে সেটি দিবেন। এখানে আইডি কার্ডের নাম্বারটি দিবেন। এরপরের অপশন হচ্ছে সে গিয়া কার্ডের প্রথম পেজ, যেখানে আপনার নাম রয়েছে, যেখানে আপনার কার্ডের নাম রয়েছে ওই সাইডটি আপনি পিকচার তুলে তাদেরকে এই সিলেক্ট কার্ড পিকচারে দিতে হবে। এরপরে হচ্ছে সে গিয়ে আপনার শেষের অপশন যেটা হচ্ছে কার্ড আপনার হাতে নিয়ে আপনার মুখ সহ পিক তুলবেন। এটি যেহেতু একটি অফিসিয়াল ওয়েবসাইট, সেই জন্য আপনার যে আইডি, আপনার যে আইডি কার্ড সেটা আপনার সামনে রেখে এইভাবে করে একটি ফটো তুলবেন, ফটো তুলে তাদেরকে জমা দিতে হবে। এরপরে যদি আপনি সাবমিট অপশনে ক্লিক করেন আপনার সাবমিট হয়ে যাবে। এরপরে বিশ থেকে চল্লিশ মিনিট তারা নেবে সময় আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেওয়ার জন্য। তারা জাস্টিফাই করবে, জাস্টিফাই করে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে দিবে। যদি আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যায় তাহলে আপনি এইভাবে এই যে কাজগুলো আছে এই কাজগুলোতে কাজ করতে পারবেন। এখানে সাবমিট অপশন আসবে, আপনারা কাজ করে তাদেরকে প্রুফ জমা দিবেন, সাবমিট দিবেন, আপনারা টাকা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনাদের প্রমাণ দিতে হবে আমি যে কাজ করেছি এই কাজগুলোর টাকা পেয়েছি কি না, কীভাবে টাকা পেতে হয় সবগুলো প্রমাণ দিতে হবে। সেজন্য আমি আমার প্রুফ অপশনে চলে যাব, আমার আরেকটি আইডি আছে সেই আইডিতে চলে যাব। আমি অন্য আইডি অন্য একটি আইডি লগ ইন করবো, যেখানে গিয়ে আমি আমার প্রুফ দেখাবো আপনাদের কীভাবে আমি ইনকাম করেছি। সেজন্য আমি আবার বের হয়ে আবার লগ ইনে মারলাম। লগ ইনে ক্লিক করার পর এখন আমি আমার রিয়েল আইডি যেটিতে আমি অত এতদিন ধরে ইনকাম করতেছি সেই আইডি আমি ওপেন করব। দেখেন আমি দিয়ে দিয়েছি, আমি ওপেন করে নিয়েছি। এই দেখেন আমার প্রোফাইল সহ আমার নিজের পিক, আমার প্রোফাইল সহ আমার আইডিটি আছে। এখানে যদি আপনারা খেয়াল করেন আর্নিং, আর্নিং অপশনে দেখেন আমার তেরো ডলার আটশো ছিয়াশি সেন্ট এসে গেছে। আর দুদিন হলে আমি উইথড্র করে নিতে পারবো ষোলো ডলার, ষোলো ডলার আমার পনেরোশো টাকা দিবে। এখন আমি কত টাকা উইথড্র করেছি সেটি আমি আপনাদের দেখাবো। সেই জন্য আমি এই যে কর্নারে কর্নারে আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল, এই মাই প্রোফাইলে আমি ক্লিক করব। মাই প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে দিয়ে গেলে আমার যে কাজের যে ধরন বা আমার যে কাজের ইনফরমেশন যা আছে সবগুলো দেওয়া আছে। এখানে আছে টাস্ক অ্যাটেন্ডেড, আমি অলরেডি তেরোশো একাশিটি কাজ করেছি এবং তেরোশো চল্লিশটি কাজের টাকা টাকা পেয়েছি, যেটি স্যাটিসফাইড, মানে তারা আমার কাজের টাকা দিয়ে দিয়েছে। এবং not satisfied দুইটি কাজ, যে দুটি কাজ আমার ভুল হয়েছিল সেই জন্য তারা not satisfied দিয়ে দিয়েছে। তো এগুলো সামথিং মানুষ বলতেই ভুল, সেই জন্য এগুলো হয়ে গেছে। এবং পেন্ডিং আছে উনচল্লিশটি, উনচল্লিশটি কাজের টাকা আসা বাকি আছে। এবং এর পরের অপশন, এর পরের অপশন যদি আপনারা খেয়াল করেন পেমেন্ট রিসিভ, অলরেডি আমি সাতাশ ডলার দুইশো ছিয়াশি সেন্ট রিসিভ করেছি, যার মূল্য হচ্ছে দুই হাজার পাঁচশত টাকা। আমি দুইবার রিসিভ করেছি, আমি দুই হাজার পাঁচশত টাকা রিসিভ করেছি। লাস্ট টাস্ক আমি সাতাশ ফেব্রুয়ারি করেছি, ঠিক আছে, আজকে আমি করেছি লাস্ট টাস্ক। এখন হচ্ছে গিয়ে আমি যে এই যে টাকাগুলো পেমেন্ট পেয়েছি, এখন আরেকটু প্রমাণ দেখাচ্ছি আপনাদের। সেই জন্য আমি ট্রানজ্যাকশন হিস্টোরিতে যাবো, এই থ্রি ডটে ক্লিক দিয়ে।
থ্রি ডটে ক্লিক করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন নিচ দিয়ে গেলে ট্রানজেকশন হিস্টোরি। এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক দেওয়ার সাথে সাথে উইথড্র নামে একটি অপশন আছে, সেই অপশনে ক্লিক করব। এখানে যদি আপনারা খেয়াল করেন, দেখেন আমি উইথড্র করেছি। আমার প্রথম উইথড্র আনস্যাটিসফাইড হয়েছে, এর কারণ হচ্ছে মানে আমার আইডি ভেরিফাই ছিল না, তারা ভেরিফাই চেয়েছে, আমি ভেরিফাই করে সেকেন্ড টাইমে উইথড্র করেছি। আমি সতেরো এক দুই হাজার পঁচিশ জানুয়ারি সতেরো তারিখ দশ ডলার উইথড্র করেছি এবং দুই নয় মানে ফেব্রুয়ারি নয় তারিখে ষোলো ডলার উইথড্র করেছি। এবং ইদানিং আমি আবার উইথড্র করে নিব। ফেব্রুয়ারি মাস শেষ হয়ে গেছে, হয়তো বা ফেব্রুয়ারি মাসের ভিতরে করার কথা ছিল, বাট আমি সময় দিতে পারিনি। আপনারা যদি এভাবে চেষ্টা করেন প্রতিনিয়ত সময় দিয়ে আপনারা কাজ করতে পারেন এই সাইটটিতে, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি প্রুফ সহ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এছাড়া যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম ফেস হয় এই আইডি খোলার পরে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝে থাকেন তাহলে আমার সাথে যুক্ত থাকুন, আমার আইডিটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি যদি পারেন শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ everyone for watching me, for supporting me. Thanks a lot.